আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আমরা যারা টিন সার্টিফিকেট খুলে ফেলেছি, ভুল করে খুলে ফেলি আর ফেসবুক বা ইউটিউব বা অন্য কোনো প্ল্যাটফর্মে কাজ করার জন্য খুলে থাকি না কেন, আমাদেরকে কিন্তু আয়কর রিটার্ন সাবমিট করতে হবে। তো আয়কর রিটার্ন সাবমিট করার জন্য আমরা কি করি, গুগলে যে e return লিখে সার্চ করি এবং এই যে ই রিটার্নের যে প্রথম ওয়েবসাইটটা, এখানে আমরা ক্লিক করি। তো এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে e return দেখুন, file your tax return, download express certificate, এটাতে আমরা কিন্তু ক্লিক করি। এটাতে ক্লিক করে আমরা আমাদের e return বা আয়কর রিটার্নটি এখান থেকে দেওয়ার চেষ্টা করি। তো এইখানে আসার পরে যাদের আগের থেকেই এখানে অ্যাকাউন্ট তৈরি করা আছে তারা সাইন ইনে ক্লিক করে রিটার্নের কাজ সম্পন্ন করি, আর যাদের অ্যাকাউন্ট তৈরি নেই তারা রেজিস্ট্রেশনে ক্লিক করে কিন্তু আমরা রেজিস্ট্রেশন করি। তো এখন প্রশ্ন হলো, রেজিস্ট্রেশন করতে গেলে রেজিস্ট্রেশন হচ্ছে না, কেন হচ্ছে না, কি সমস্যা, এটাই বলবো। তো এইখানে আমরা যখন রেজিস্ট্রেশন করতে যাই তখন আমাদেরকে কিন্তু এরকম দুইটি ছবি আমাদেরকে কিন্তু দেখায়। আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, this number phone number is not verified with your NID or smart card. তো এটা কেন হয় এটা আমি একটু বলে দিই। সেটা হচ্ছে আপনাদের দেখা গেল যখন টিন সার্টিফিকেট ওপেন করেছিলেন তখন যে নাম্বারটি দিয়েছেন আর এখন যে নাম্বারটি দিচ্ছেন দুটা হয়তো একই নাম্বার নয়, এই কারণে কিন্তু এটা দেখাতে পারে। অথবা আরেকটি কারণে দেখাতে পারে, সেটা হলো দেখা যাচ্ছে যে সার্ভারের কোনো জটিলতার কারণে আপনার এই নাম্বারটি রেজিস্ট্রেশন করা আছে কিন্তু তারপরও নিচ্ছে না। তো যাই হোক, আপনারা নতুন আরেকটি নাম্বার রেজিস্ট্রেশন করে ট্রাই করবেন, অথবা 3 দিন পরে আবার নতুন করে ট্রাই করবেন, তখন দেখবেন যে রেজিস্ট্রেশন হয়ে গেছে। আচ্ছা, এবার আসি এটাতে ওয়ার্নিং। এই ওয়ার্নিংটা কখন আসে? ওয়ার্নিংটা আসে যখন আপনার নাম্বারটা কিন্তু এই যে এখানে not verified দেখাচ্ছে, দেখানোর পরেও আপনি বারবার ট্রাই করে যাচ্ছেন, বারবার ট্রাই করার ফলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি সাময়িকভাবে স্থগিত করে দেওয়া হচ্ছে। স্থগিত করে দেওয়ার কারণে কিন্তু এরকম লেখা উঠে আসছে। তো এরকম লেখা উঠে আসছে এবং এখানে বলছে যে warning attempts left to this phone number is not registered with your NID or smart ID, dial 16001 *16001# এই নাম্বারে ডায়াল করে আপনাকে নিশ্চিত হতে বলছে যে আপনার এনআইডি দিয়ে এই সিমটি রেজিস্ট্রেশন করা আছে কিনা। তো আপনারা এখানে ডায়াল করে দেখবেন যে রেজিস্ট্রেশন করা আছে কিনা। হ্যাঁ, আমি দেখেছি যে রেজিস্ট্রেশন করা থাকা সত্ত্বেও কিন্তু এরকম দেখায়। তো এটা যদি দেখায় তাহলে আপনার অ্যাকাউন্টটি ঠিক করার বুদ্ধি কী বা কখন ঠিক হবে? এরকম যদি দেখায় আপনারা 4-5 দিন আর কোনো ট্রাই করবেন না, ঠিক 4-5 দিন পরে ট্রাই করবেন, তাহলে আপনার এই সমস্যাটি আর থাকবে না। তার আগে আরেকটি কথা, সেটা হলো আপনারা অবশ্যই নিশ্চিত হয়ে নেবেন যে আপনার এনআইডি দিয়ে ওই সিমটি রেজিস্ট্রেশন করা আছে কি না, এটা আপনারা প্রথমে দেখে নেবেন, তাহলে কিন্তু এই সমস্যাটি সলভ হয়ে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।